প্রিয় দর্শক, কান্দাপাড়া খেলাফত হোসেন হাফেজিয়া মাদ্রাসার নুরানি বিভাগে যে বিল্ডিং বিল্ডিংয়ের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। মিস্ত্রিকে আসসালামু আলাইকুম। কতদিন ধরে কাজ করছেন? দেখছেন যে তিরিশ বছর ধরে কাজ করছে, অর্থাৎ পুরান মিস্ত্রি। আর এই
এই বিল্ডিং এর কাজ করতে ছয় মাস ধরে, বলতে না যে এইটার কাজ করতে ছয় মাস ধরে।
যে কতদিন ধরে এই বিল্ডিংয়ের কাজ চলছে? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের এখনও অনেক কাজ অসমাপ্ত রয়েছে। দেশ এবং বাইরে থেকে যারা দেখছেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এখন আপনি দেখছেন বড় মাদ্রাসা, এখানে আড়াইশো তিনশো ছাত্র এখানে এই মাদ্রাসায় পড়ে। আর নুরানিতে কম করে হুজুর, নুরানিতে কতজন ছাত্র আছে আপনার
নুরানিতে নুরানি বিভাগে না টোটাল মাদ্রাসায়?
নুরানি বিভাগে?
নুরানি নুরানি বিভাগে আছে প্রায় পঞ্চাশ জনের মতো, কিন্তু টোটাল মাদ্রাসা আছে প্রায় তিনশো প্লাস। এর ভিতরে দেড়শো ছাত্র বোর্ডিং খায়, তিন বেলা পাক হয়, সকালে দুপুরে রাত্রে। আর বাকিগুলা লজিন বাড়িতে আছে, কিন্তু সব ছাত্রই আবাসিক। এগারো জন শিক্ষক আছে, বাবুর্চি আছে।
এখন মাদ্রাসায় কাজের কত দূর আর কি সমস্যা এটা তুলে ধরেন।
এখন মাদ্রাসার কাজের সমস্যা আছে যে ওই ফ্লোরে একটু টাইলস লাগাইতে চেয়েছিলাম, বাথরুমে কাজের বাকি রয়েছে, রং করতে হবে। তারপর অনেক টাকা একটু ঋণী হয়ে গেছে এই কাজটা করতে গিয়ে, যেহেতু পাঁচতলা ভবন তো এটা। আর এরপরে একটু দোতলার কাজ তো ধরতে চাইছিলাম, কারণ পাঁচতলা ভবনের যদি দোতলা কাজটা শেষ করা না হয় তার সেই বিল্ডিংটার সৌন্দর্য আসে না, আর এই পাঁচতলা ফাউন্ডেশন করে তার সেই মর্যাদাও ঠিক থাকে না। এবং ছাত্র বেশি, ছাত্র এখন মসজিদ থাকতেছে, মসজিদে থাকা তো ছাত্রদের জন্য ঠিক না, কারোর জন্য ঠিক না। এখন জায়গার অভাবে মসজিদে রাখতে হচ্ছে। তো এই এই নিচতলাটা ঠিক হয়ে যদি দোতলাটা করতে পারি তাহলে মোটামুটি ছাত্রদের একটা স্বাভাবিকভাবে সুন্দর পরিবেশে ওরা থাকতে পারে এই মানে এখন বর্তমানে। এখন সামনে আর কতদূর কী হবে আল্লাহ ভালো জানে। প্রতি বছর ছাত্র বাড়তি তাহলে থাকে।
প্রিয় দর্শক, শুনলেন মোহতামিমের মুখে যে অনেক ঋণ হয়ে গেছে। আপনার দেশ ও বাইরের থেকে যারা দেখছেন, আপনারা একটু সহযোগিতার হাত বাড়ান। আপনাদের দানের ওসিলায় দেখা যাচ্ছে ভবনটা নির্মাণ হয়ে যাবে। আপনারা মৃত্যুর পরে এই সব কবরে থেকে থেকে পেতে থাকবেন।